বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Tapati Dutta, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে কাজ করতে করতে মিক্সি ব্লেডে কিন্তু ধার কমে যায়। সেই ধারকে বজায় রাখতে হলে কীভাবে কি ব্যবহার করবে সেটাই তোমাদের আজকে ভিডিওতে জানাবো। আমরা রান্নাঘরে যারা কাজ করি তাদের কিন্তু মিক্সি লাগে, আর মিক্সি ব্যবহার করতে করতে ব্লেডের ধার কিন্তু কমে যায়, তাই খুব সমস্যায় পড়তে হয়। সেই ব্লেডের ধারকে কীভাবে ভালো রাখবো তার জন্য এই ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করলাম, যেটা তোমাদের কিন্তু খুবই উপকারে আসবে। রোজকার রান্নার কাজে মিক্সির ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ, তাই সে রান্নার মশলা তৈরি করা হোক বা মিক্সির কোনো স্মুদি তৈরি করা হোক। অনেক সময়তেই দেখা যায় দীর্ঘদিন ব্যবহারের পর মিক্সির ব্লেডের ধার কিন্তু কমে আসছে, ফলে মশলার পেস্ট করা বা গোটা মশলা গুঁড়ো করা মুশকিল হয়ে পড়ছে। সেক্ষেত্রে আমরা কী করব। আমার এক নম্বর পদ্ধতি হলো এক কাপ নুন নিতে হবে এবং একবার মিক্সার জারে দিয়ে এক মিনিটের জন্য পিষে নিতে হবে। কয়েক মিনিট মিক্সি চালিয়ে ব্লেড ঘোরার পর লক্ষ্য করবে যে ভোঁতা ব্লেডগুলো ঠিক আগের মতোই সূক্ষ্মতা ফিরে পাচ্ছে এবং তা পুনরায় ব্যবহার করার জন্য প্রস্তুত হয়ে গেছে। তাহলে বন্ধুরা কী করবে, এক কাপ নুন নিয়ে মিক্সার জারে মানে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঘুরিয়ে নেবে, দেখবে আবার ছুচলো ধারালো হয়ে উঠছে। দ্বিতীয় নম্বর পদ্ধতি হলো ডিমের খোসা। ডিমের খোসা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। এবার তা একটা জিপলক ব্যাগে ভরে ফ্রিজে রেখে দাও। যখন মনে হবে মিক্সির ব্লেডের ধার কমে আসছে, তখন এক মুঠো ডিমের খোসা নিয়ে মিক্সার জারে দিয়ে দাও। এবার কিছুটা জল দাও, তারপর সুইচ অন করো। ততক্ষণ চালাও যতক্ষণ না ডিমের খোসা সম্পূর্ণ গুঁড়ো হয়ে যাচ্ছে। ডিমের খোসা গুঁড়ো হওয়ার সাথে সাথে কিন্তু মিক্সির মানে mixer grinder এ ধারালো ছুচালো হয়ে উঠবে। তোমরা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারো। তাহলে কিন্তু ডিমের খোসা সংগ্রহ করে রেখে দিও, দেখবে তোমাদের মিক্সির কিন্তু ধারালো হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, মিক্সির ব্লেডকে ধারালো করতে এই দুটি পদ্ধতি তোমরা অবলম্বন করতে পারো। তাহলে বন্ধুরা, রান্নাঘরে মিক্সির ব্লেডের ধার কমে গেলে তোমাদের আর চিন্তা না করে বা দোকানে না পাঠিয়ে তোমরা কিন্তু সহজ উপায়ে বাড়িতেই কিন্তু এই দুটি পদ্ধতির মাধ্যমে তোমরা মিক্সির ব্লেডের ধার করে নিতে পারবে। বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমরা নিশ্চয়ই জানতে পারলে যে কতটা উপকৃত হবে যে মিক্সির ব্লেডের ধার কমে গেলে বাড়িতে সহজে তোমরা সেটা করে নিতে পারছো। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর বন্ধুরা, প্রচুর প্রচুর শেয়ার করো যাতে অন্যরাও জানতে পারে। যারা নতুন বন্ধু আজকে ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন রেখো, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো কোনো উপকৃত ভিডিও নিয়ে। এখনকার মতো টাটা।